বাজারে দোকানগুলো বন্ধ রাখা হয়েছে। ভারতীয় জনতা পার্টির সমর্থক বা যে বুথে ভোট পায়নি সেই বুথে এক কথায় বলা যেতে পারে হিন্দুদের দোকানগুলো বন্ধ রাখা হয়েছে এবং মুসলিমদেরও আছে, যারা আইএসএফ করেছেন বা বিজেপির সংখ্যালঘু মোর্চায় ছিলেন, এজেন্ট এজেন্ট হয়েছেন, তারাও আমাদের শিবিরগুলোতে অনেক মুসলিম লোকজনও আছে। এরা চাইছে যে রাজ্যের একটা বড় অংশে বড় অংশে যাতে আগামী দিনে বিরোধীদের কোনো অস্তিত্ব না থাকে। এবারে যেটা করছে সেটা মধ্যযুগীয় বর্বরতার মতো। রেশন বন্ধ করেছে কয়েক হাজার লোকের, রেশন তুলতে দেয়নি এই সপ্তাহের রেশন, ইলেকট্রিক্যাল লাইন কেটেছে, ট্রান্সফরমার ফেলে দিয়েছে, এরকম বেশ কয়েকটা গ্রাম পাড়া রয়েছে। আর টোটো অটো চালাতে দিচ্ছে না বিভিন্ন রুটে, এই টালিগঞ্জ যাদবপুর সহ এরকম দেড়শো দুশো জায়গা থেকে আমরা কমপ্লেন পেয়েছি টোটো অটো চালাতে দিচ্ছে না। আর দোকান যদি বন্ধ হিসাব ধরেন তাহলে হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে কোচবিহারের তুফানগঞ্জের রামপুর বাজার থেকে দিনহাটার বেশ কিছু জায়গা থেকে শুরু করে সামগ্রিক ক্যানিংয়ের বেশ কিছু জায়গা, জয়নগর কুলতলির বেশ কিছু জায়গা, সব মিলিয়ে আপনার প্রায় দেড় দু হাজার দোকানদারকে এখনও পর্যন্ত তাদের দোকান খুলতে দেওয়া হয়নি, ব্যবসা করতে দেওয়া হয়নি। এবং এই ঘটনা এই বিধাননগরে আমি বসে আছি, এর পাশেই ভাঙড়ের চন্দনেশ্বরে, এটা কলকাতা পুলিশের আওতাধীন, সেখানে এমনকি একজন কোয়াক ডাক্তারের তার ডিসপেন্সারি বন্ধ করা হয়েছে, তার ওষুধ দোকানও পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে। আপনি খোঁজ নেন কেন তফসিলি মোর্চার নেতা সঞ্জয় নায়কের বাড়ি সম্পূর্ণ ভাঙচুর করে দেওয়া হয়েছে, সেটা গিয়ে খোঁজ নেন। কেন ঘাটালের মনসুখাতে আমাদের দু দুটো চায়ের দোকান, সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা বসে আড্ডা মারত, চা খেত, পুড়িয়ে দেওয়া হয়েছে গরিব মানুষের চায়ের দোকান। সেগুলো তো আপনারা ছবি তুলতে পারেননি বা পাননি হয়তো খবর। তাই সেখানে মুখ্যমন্ত্রী এই ঘর পোড়া লোকের ক্ষতিপূরণও পাঠাননি বা দোকানগুলো তালা খোলারও ব্যবস্থা করেননি। যেহেতু কলকাতা এবং কলকাতাতে উনি ওয়ার্ড ভিত্তিক দেখেছেন বিপর্যয় আসন্ন, উনি ছাপ্পা মেরে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিয়ালকে হারিয়েছিলেন, সেই ভবানীপুর বিধানসভায় মাত্র সাত হাজার লিড হয়েছে। আমরা প্রায় কুড়ি পঁচিশ লক্ষ ছাপ্পা হয়েছে, আর মুসলিম ভোটের শতকরা পঁচানব্বই ভাগ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। ইমাম সাহেবরা মাঠে নেমেছিলেন এবং মুর্শিদাবাদে তো কোথাও কোথাও ধর্মীয় স্থান থেকেও মাইকে বলে ভোট করানো হয়েছে সংগঠিতভাবে।
তা তারপরেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো তফাৎ নেই, দু কোটি পঁয়ত্রিশ আর দু কোটি পঁচাত্তর। আর এই যে গ্যাপটা আছে মাঝখানে, এই গ্যাপের মধ্যে শুধু ডায়মন্ড হারবারেই ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি ভোট, কেশপুরে ছাপ্পা দেওয়া হয়েছে দেড় লক্ষের বেশি ভোট, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়ে অন্তত তিন লক্ষ ভোট ছাপ্পা মারা হয়েছে। এরকম গোটা রাজ্যে হিসাব করলে যে অন্তত পঁচিশ লক্ষ ভোট ছাপ্পা দেওয়া হয়েছে, অন্তত পনেরো থেকে কুড়ি লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, আটকে দেওয়া হয়েছে। এই অসংখ্য গ্রাম আছে, আপনি যদি কালকে ক্যামেরা নিয়ে যান, গ্রামের লোক বলে দেবে যে আমরা ভোট দিতে পারিনি। অতএব স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে ভোটের সংখ্যার নিরিখে, ভোটের পার্সেন্টেজের নিরিখে খুব একটা তফাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই। আমি আবারও বলি, এই বারোটা যদি একুশ হতো, নিশ্চিতভাবে সব বিজেপি কর্মীরা খুশি হতো। সেই জায়গাটা ছিল, সেই জায়গাটা ছিল আরামবাগ থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে আপনার বাঁকুড়া থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে এই আসনগুলোর ফল যদি দেখেন দু পার্সেন্টের কম হেরফের হয়েছে। এরপরে যদি বিধানসভা ভিত্তিক হিসাব করেন, নব্বইটা বিধানসভাতে ক্লিয়ার লিড আছে বিজেপির, আরও পনেরোটা বিধানসভাতে দু হাজারের কম মার্জিনে বিজেপি হেরেছে, একশো ছেচল্লিশটা বিধানসভা থেকে বিজেপি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ পার্সেন্টেরও কম পেয়েছে, মানে দেড় পার্সেন্টের ডিফারেন্স রয়েছে ওয়ান ফর্টি সিক্স অ্যাসেম্বলিতে। এত কাণ্ড করার পরেও
আপনার প্রতিবেশী বিধানসভার যিনি বিধায়ক সোহম চক্রবর্তী, অভিনেতা হিসেবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন, বিধায়ক হিসেবে করেছিলেন, এখন নিউ টাউনে তিনি মারধর করেছেন।
অত্যন্ত গর্হিত অপরাধ করেছে,
আজই কোর্টে যেতে হলো সেই রেস্তোরাঁ মালিককে।
হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রেস্তোরাঁর মালিক।
অমৃতা সিনহার।
গর্হিত অপরাধ করেছে, জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা উচিত। তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না, ছ মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি। রেখা পাত্র মহোদয়া করছেন election petition, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও C C T V webcasting C C T V footage তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে, এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি election petition করছেন। আর election petition করছেন ডাক্তার অশোক কান্ডারি। এই পাঁচ এই চারটা election petition মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে। এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি। সাথে সাথে আরেকটা বিষয় আমাদের নোটিশে এসছে, আমি শনিবার দিন কোচবিহার যাব, ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো।
আঠারো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। এবং খুব আশ্চর্য হয়ে যাবেন যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন, আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা। সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর, সেই নাম্বারের সঙ্গে সেভেন্টিন সি ফর্মের নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি। এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টি দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে। তারা পাঁচ দিন জেল খেটে গত পরশুদিন বেল পেয়েছেন। আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজ খবর নিচ্ছি, যেহেতু তিরিশ দিনের মধ্যে election petition করতে হয়, আমাদের হাতে কিছুটা সময় আছে। আপাতত চারটি election petition মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে। আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি, এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাব। ইভিএমের নাম্বারের সঙ্গে প্রিজাইডিং অফিসারের দেওয়া সেভেন্টিন সি ফর্মের নাম্বার বহু বহু ইভিএমে কোচবিহারে মেলেনি, এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে। তাই এইটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং, এটা করতে পারেন না। যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার, তাদেরকে দিয়ে রিটও করাবো কলকাতা হাইকোর্টে। এবং ইলেকশন পিটিশনের জন্য নিশীথ প্রামাণিক মহোদয়কে আমি বলেছি, তিনি যা যদি মনে করেন তিনিও এগোবেন, আর বাকিটা আমি শনিবার গেলে ওখানে কথা বলব।
অশোক কান্ডারির অভিযোগ কি? অশোক কান্ডারি।
অশোক কান্ডারির অভিযোগও সেম, সিসিটিভি ফুটেজ, ওয়েবকাস্টিং, এবং একই ব্যক্তি ভোট দিয়েছেন এবং যেখানে থাম্ব ইমপ্রেশন নেওয়া হয়েছে ওই সিগনেচার বা থাম্ব ইমপ্রেশনকে ফরেন্সিক করার জন্য তিনি চেয়েছেন।